তারেক জিয়ার জন্য বুলেট প্রুফ গাড়ি কিনছে বিএনপি। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বিএনপিকে একটি বুলেট প্রুফ বাস এবং একটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দেওয়া হয়েছে। মূলত খালেদা জিয়া ও তারেক রহমানের নির্বাচনী প্রচারের নিরাপত্তায় বুলেট প্রুফ গাড়িটি ব্যবহৃত হবে। পাশাপাশি নেতাদের নিরাপত্তার জন্য ব্যবহৃত হবে বুলেট প্রুফ মিনিবাস। তবে কোন দেশ থেকে কোন মডেলের বুলেট প্রুফ গাড়ি কেনা হবে তা এখনও চূড়ান্ত হয়নি। তবে দলীয় এক সূত্র বলেছে, জাপান থেকে গাড়িগুলো কেনার বিষয়ে আলোচনা চলছে। তবে যে দেশ থেকে কেনা হোক না কেন, একটি বুলেট প্রুফ গাড়ি এবং একটি বুলেট প্রুফ মিনিবাস কিনতে সর্বনিম্ন পনেরো কোটি টাকার বাজেট হতে হবে। সাধারণভাবে একটি ভালো মানের গাড়ির দাম ধরলে প্রায় আশি হাজার ডলার থেকে এক লাখ ডলার পর্যন্ত হয়। এরপর সেটাকে বুলেট প্রুফ বা আর্মার করতে আরও সত্তর থেকে আশি হাজার ডলার পর্যন্ত খরচ হয়। সব মিলিয়ে গাড়ির মূল দাম গিয়ে দাঁড়াবে প্রায় এক লাখ পঞ্চাশ হাজার থেকে দুই লাখ ডলার পর্যন্ত। কিন্তু আসল খরচ এখানেই শেষ নয়। বাংলাদেশে লাক্সারিয়াস গাড়ি আমদানি করতে হলে তিনশো থেকে আটশো শতাংশ পর্যন্ত শুল্ক দিতে হয়। সেক্ষেত্রে সর্বনিম্ন তিনশো শতাংশ শুল্ক ধরে হিসাব করলে একটি বুলেট প্রুফ গাড়ির দাম দাঁড়াবে চার লাখ পঞ্চাশ হাজার ডলার থেকে ছ লাখ ডলারে, যা বাংলা টাকায় পাঁচ কোটি চল্লিশ লাখ টাকা থেকে সাত কোটি বিশ লাখ টাকা। এরূপ দুটি গাড়ি কিনতে বিএনপির সর্বনিম্ন পনেরো কোটি টাকা খরচ হতে পারে।